আসসালামু আলাইকুম। 2025 সালের মধ্যে যে দলিলগুলান অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করতে যাচ্ছে, জাল দলিল, আপনারা যে জাল দলিল করবেন, জাল দলিল প্রমাণিত হলে পরে আপনার সেই সকল দলিলগুলান অবশ্যই বাতিল হবে, তাতে কোনো সন্দেহ নেই। তারপর দেখা যাচ্ছে যে এই দলিলগুলান যেগুলান আপনার বাতিল হচ্ছে, দেখা যাচ্ছে যে জাল দলিল, হ্যাঁ, জাল দলিল ছায়া গেছে, সয়লাব হয়ে গেছে। এটা প্রমাণিত হলে পরে সেই সমস্ত দলিল অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করবে এই 2025 সালেই। তারপর আপনার যে জাল দলিল ভিত্তিক জমি, দেখা যাচ্ছে যে খাস জমিন যেগুলান, খাস, এই খাস জমিনগুলানেই দেখা যাচ্ছে সরকারের জমি, এটা আপনারা নিয়ে নিছেন, এই জমিটাই অন্যত্তরে আপনারা বিক্রি করে দিয়ে দিচ্ছেন, কিন্তু আসলে মূলত সরকারের জমি, কিন্তু আপনার নামে রেকর্ড হয়েছে। আপনি এই সরকারি খাস জমিগুলো আপনি তখনই অবৈধভাবে আপনার নামে রেকর্ড করে এই জমিগুলা আপনি অন্যত্তরে বিক্রি করে দিয়েছেন। এই জমিগুলো অবশ্যই বাতিল হবে এবং সরকারি খাস জমি তার 1 নম্বর খতিয়ানে অবশ্যই নিয়ে নেবে। 1 নম্বর খতিয়ানে সে নিয়ে নেবে, কেননা ওই জমিটা তো মূলত সরকারের। তো অবৈধভাবে আপনি নিয়েছেন, অবৈধভাবে নিলে তো অবৈধভাবে এই জমি টিকবে না। টুডে আর টুমরো এই জমিগুলান, আপনার খাস জমিগুলান যারা ক্রয় করেছেন বা যারা রেকর্ড করে নিয়ে অন্যত্তরে বিক্রি করে দিয়েছেন, তাদের অবশ্যই এই জমিগুলান ছেড়ে দিতে হবে এবং এগুলো বাতিল, বাতিল অবশ্যই বাতিল বলে গণ্য হবে। তারপর অতিরিক্ত জমি বিক্রয় করা, অতিরিক্ত জমি বিক্রয় করা অর্থাৎ একাধিকবার যে জমিটা আপনি বিক্রি করেছেন, একজনের কাছে বিক্রি করেছেন, আবার আপনি ওই এক ব্যক্তি সেজে আবার আর একজনের কাছে আপনি বিক্রি করে দিয়েছেন, এই জমিটা অবশ্যই বাতিল হবে, তাতে কোনো সন্দেহ নেই। যে সমস্ত জমি দাগের অমিল রয়েছে, যে সমস্ত জমি দাগের অমিল রয়েছে, অর্থাৎ দাগের সঙ্গে জমিনের প্লটের কোনো মিল নাই, খতিয়ানের কোনো মিল নাই, এই সমস্ত জিনিস ডুপ্লিকেট করছে অথবা মিল নেই, সেই সমস্ত জমি আপনার অবশ্যই বাতিল হয়ে যাবে। দাগ নম্বর হবে একটা, করিয়ে রাখছে আর একটা, এবং সেইভাবে অবৈধভাবে আপনি অন্যকে দলিল করে দিয়েছেন, দাগ নম্বরটা সঠিক নয় আপনার অরিজিনালি, এই সমস্ত জমি অবশ্যই বাতিল হবে। যেমন অবৈধ হেবা দলিল, আপনি অবৈধভাবে হেবা দলিল করে নিয়েছেন, হ্যাঁ, আপনার নিজের স্বার্থের জন্যে, আপনার নিজের স্বার্থ লুটানোর জন্যে হেবা দলিল, এটা প্রমাণিত হলে পরে হেবা দলিলগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই বাতিল করবে এবং তাতে কোনো সন্দেহ নেই। আবার বলছি কথাটা, হ্যাঁ, এক জমির একাধিকবার এই কথাটা বলছি, এক জমি একাধিকবারও যদি কোনো ব্যক্তি, আবারও বলছি কথাটা, এক জমি যদি একাধিকবার কোনো মালিকের কাছে আপনি কোনো কারো কাছে বিক্রি করে দিয়ে থাকেন, কোনো মালিকের কাছে ক্রয় করে থাকেন, তাহলে পরে এই জমিগুলো অবশ্যই বাতিল হবে। এবং এটা অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্ত যে দলিলগুলোর কথা আমি বললাম, এটা সবই এই দলিলগুলো বাতিল হয়ে যাবে। হ্যাঁ, সরকার এটা প্রক্রিয়াধীন অবস্থায়, হ্যাঁ, রয়েছে এবং সব জায়গাতেই আপনার চিঠি এসে গেছে। অবৈধ জিনিস কোনোটাই টিকবে না। তাই আপনাদের সামনে আমি যে ভিডিওটা করলাম, আপনারা যদি এই বিষয়ে কোনো জানার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আপনার মেসেজ পাঠায় আমার কাছে আপনারা বিস্তারিত বিষয় জানতে পারবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই আলোচনা এবং এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। মোহাম্মদ হারুন রশিদ।